আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য বিফ বার্গারের সম্পূর্ণ রেসিপি নিয়ে এসেছি। যারা আমার আজকের রেসিপি শেয়ার করবে সবাইকে আমি মিষ্টি দিয়ে দিব, সবার বাড়িতে মিষ্টি পাঠিয়ে দিব। কোনো গ্রুপে শেয়ার করবে না, তোমাদের পেজে শেয়ার করতে হবে। অনেকেই আমাকে বলেছিলে সম্পূর্ণ রেসিপি দেওয়ার জন্য, তোমরা একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝবে না। তো প্যাটিস থেকে শুরু করে সস থেকে শুরু করে বার্গারটা কিভাবে বানাতে হয় সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি বিফ কিমা নিলাম দুই কাপ, এখানে কাঁচা বিফ কিমা নিয়েছি। এক চা চামচ সল্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ। তোমরা লক্ষ্য করো প্রথমে প্যাটিসটা কিভাবে বানাবো, বিফ বার্গারের যে প্যাটিসটা সেটি কিন্তু করছি। এখন দিয়ে দিচ্ছি মাস্টার্ড সস দেড় চা চামচ, আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ দেড় চা চামচ। দিয়ে দিচ্ছি একটি ডিম, এটি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া, ব্রেড ক্রাম, এটি ঘরেই তৈরি করেছি। চিলি ফ্লেক্স হাফ চা চামচ। ব্রেড ক্রাম এখানে দিয়েছি এক কাপ ব্রেড ক্রাম দিয়েছি, পাপরিকা দিয়েছি এক চা চামচ, ব্ল্যাক পেপার দিয়েছি ওয়ান ফোর টি স্পুন, আর রসুনের পাউডার এক চা চামচ। শুকনো মশলা কিন্তু আমি দিচ্ছি এখানে। সবগুলো একসাথে করে মিক্স করে নিচ্ছি। বিস্কুটের গুঁড়া ব্রেড ক্রাম আমরা না কিনে ঘরে যে ব্রেড আছে সেই ব্রেডগুলো ব্লেন্ডারে দিয়ে তারপরে পাউডার করে নিব, সেটা হয়ে যাবে ব্রেড ক্রাম। মাখা হয়ে গেছে, বিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর এই যে একটা ঢাকনা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি প্যাটিসগুলো বানাবো, শেপগুলো দিব। তো শেপ দেওয়ার আগে এটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিলাম যাতে সহজেই এটি খুলে আসে। যে কোনো কিছুর ঢাকনা এরকম নিবে, পাতলা ঢাকনা, সেটা পরিষ্কার করে তারপরে অয়েল ব্রাশ করে এভাবে করে দিয়ে দিবে, তাহলে কিন্তু বার্গারের যে প্যাটিসটা আছে সেই প্যাটিসটা কিন্তু হয়ে যাবে। তো আরেকটা ঢাকনা উপরে দিয়ে একটু চাপ দিয়ে দেখো কি সুন্দর হয়েছে। এখন উপরে পেপার দিয়ে, তুমি প্লাস্টিক পেপার দিতে পারো, তো আমি সেটাও করে দেখাবো একটি প্লাস্টিকের মধ্যে কিভাবে এটা এভাবে আরেকটি পেপার দিয়ে দিলাম, দিয়ে এভাবে করে আমি প্রত্যেকটা এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো প্লাস্টিক দিয়েও আমি তোমাদের করে দেখাবো প্লাস্টিকের মধ্যে কিভাবে রাখতে হয়। তো দেখো আমি প্লাস্টিকের মধ্যেও রেখেছি। তো এখন আমি আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, আট ঘন্টা পর ফিরে আসছি। আর এর মধ্যে ককটেল সস বানিয়ে নিচ্ছি, বার্গারের যে সস সেই সসটা বানিয়ে নিচ্ছি। ম্যায়োনিজ দিয়ে দিলাম চার টেবিল চামচ।
আর দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ, দিয়ে দিচ্ছি চিলি সস দুই চা চামচ, লেমন জুস লেবুর রস এক চা চামচ, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখানে দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়েছি। মাস্টার্ড সস এক চা চামচ দিয়ে দিচ্ছি। আমরা ঘরে সাধারণত এই ধরনের সস আমরা করি না। আমার যে বার্গারটা এটি সম্পূর্ণ দোকানের মতো, হোটেলের মতো, রেস্টুরেন্টের মতো, কেএফসির বার্গারের মতো হচ্ছে। টমেটো কেচাপ এক টেবিল চামচ, লবণ এক চিমটি দিয়ে দিলাম, অর্থাৎ ওয়ান ফোর্থ টি স্পুন দিয়ে দিলাম। দিয়ে এখানে লবণটা তুমি পরিমাণ মতো দিবে, টেস্ট বুঝেই লবণ দিবে। দিয়ে মিক্স করে নিচ্ছি, হয়ে গেছে ককটেল সস। আর একটু চিনি এক চা চামচ দিলাম, টমেটো কেচাপ, চিলি সস এগুলো এক চা চামচ করে দিচ্ছি, এগুলো স্বাদ বুঝে দিচ্ছি। তো চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ, টমেটো কেচাপ দিয়ে দিলাম এখানে দেড় চা চামচ, চিলি সস দিয়ে দিলাম এখানে এক চা চামচ, স্বাদ বুঝে সসগুলো দিয়ে দিলাম। টেস্ট করে দেখবে, হয়ে গেছে ককটেল সস। এখন দেখো আট ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। তো দেখো কীরকম শক্ত হয়ে গেছে। তো এইভাবে করে দেখো পেপারটা এভাবে করে ইজিভাবে উঠে আসলো। তো একটি গ্রিল প্যান চুলায় দিয়েছি। প্যানটা যখন ভালো গরম হয়েছে তখন ওপর দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। এদিক দিয়ে প্যাটিসগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে সেটাকে একটু নর্মাল করে নিয়েছি। গরম প্যানে তেলটা ব্রাশ করে সেই প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। তো প্যাটিসগুলো দেওয়ার পর সাথে সাথে উল্টানো যাবে না, কিছুক্ষণ রেখে তারপর উল্টিয়ে দিতে হবে, যাতে একটা পাশে নিচের সাইডটা যেন একটু স্পট পড়ে। গ্রিল প্যানের যে সাপটা আছে সেই সাপটা দেখো কি সুন্দর লাগছে। তো উপর দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি প্যাটিসের উপরে, যাতে একটু জুসি লাগে, তা না হলে কিন্তু ড্রাই দেখাবে, প্যাটিসটা রাফ লাগবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো হয়ে গেছে। এদিক দিয়ে ব্রেডটা একটু ছ্যাঁকা দিয়ে নিচ্ছি। বানগুলো নিয়েছি বার্গার করার জন্য, সেই বানগুলো দুপাশেই একটু ছ্যাঁকা দিয়ে নেব, জাস্ট কয়েক সেকেন্ড ছ্যাঁকা দিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। তো এখন আমি আরেকটি প্যান চুলায় দিচ্ছি। সেই প্যানে পেঁয়াজের রিং জাস্ট সটে করে নিব। দেখো আমি পেঁয়াজের রিংগুলো মোটা করে কেটে নিয়েছি। একটু এক চা চামচ দিয়ে দিলাম তেল। তেলটা যখন কড়া গরম হবে, এটি হাই হিটে করতে হবে। দেখো এক কাপ পেঁয়াজের রিং দিয়েছি। তো পেঁয়াজের রিংগুলো গরম তেলে দিয়ে চিলি সস দিয়ে দিলাম। চিলি সস এক টেবিল চামচ চিলি সস দিয়ে জাস্ট সটে করে নিব, কয়েক সেকেন্ড ওলট পালট করে নিব। পেঁয়াজের রিংটা যেন সেদ্ধ না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে।
অরিগানো দিয়ে দিলাম এক চিমটি, জাস্ট ফ্লেভারের জন্য। তো দুটো হাতল দিয়ে এইভাবে করে উলট পালট করে নামিয়ে ফেলবো। পেঁয়াজগুলো যেন ক্রাঞ্চি থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে, এটি যেন চুপসে না যায়। হয়ে গেছে। তোমাদের অনুরোধ করছি, প্লিজ তোমরা আমার রেসিপিগুলো শেয়ার করবে। যারাই আমার রেসিপিগুলো শেয়ার করবে আমাকে একটু বলবে আমার রেসিপিগুলো তোমরা শেয়ার করেছ, তাদের সবার বাড়িতে মিষ্টি পৌঁছে দেওয়া হবে। সসগুলো দিয়ে দিলাম, আমি যে ককটেল সস বানিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজের রিং। তারপর দিয়ে দিচ্ছি লেটুস পাতা। লেটুস পাতাগুলো ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, মুছে নিয়েছি কিচেন টিস্যু দিয়ে লেটুস পাতাগুলোকে। এখন আমি তোমাদের দেখাচ্ছি চেটার চিজ একটি বিফ প্যাটিসের উপরে রেখে একটু চুলায় ছ্যাঁকা দিয়ে নেব, যাতে চেটার চিজ একটু মেল্ট হয়ে যায়। তো বসিয়ে দিলাম। এভাবে গরম গ্রিল প্যানে কয়েক সেকেন্ডের জন্য চেটার চিজ প্যাটিসের উপরে চেটার চিজ দিয়ে বসিয়ে দিলাম, যাতে চেটার চিজটা একটু মেল্ট হয়ে যায়, একটু নরম হয়ে যায়। তো হয়ে গেছে। এখন সেই লেটুস পাতার উপরে বসিয়ে ওপরে চেটার চিজের উপরে আবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো স্লাইসগুলো দিয়ে দিয়ে দিব বান। বান দিয়ে টুথপিক দিয়ে গেঁথে দিব, যাতে এটি ডিসপ্লেস না হয়ে যায়। হয়ে গেছে আমার আজকের বিফ বার্গার। কেমন লেগেছে তোমাদের কাছে? আশা করব আমার আজকের বিফ বার্গার তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। এটি ভীষণ মজার ছিল। সাথে ককটেল সস দিয়ে পরিবেশন করলাম। দুইভাবেই করে দেখালাম। তো সাথে সাথে এভাবে করে খেতে পারো বা এইভাবে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রেখে দিতে পারো। এটি সহই ওভেনে গরম দিয়ে খেতে পারো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আর শেয়ার করে দিও, তোমরা কেউ শেয়ার করো না।